এগুলো সিসি ক্যামেরার তার ফোর ফিয়ার, এটা হচ্ছে যে মোম পালিশ, যে কোনো ইলেকট্রিক্যাল কাজে এক হাজার ওয়াট পর্যন্ত এটা দিয়ে চলবে। সোলারের জন্য দুই হাজার ওয়াট সোলার চালাইতে পারবেন। পাঁচশো এক হাজার হইলে এগুলো সিক্স আর এম দিয়ে চলবে। হচ্ছে সাদা রাবার, জাপানি মাল, তামাটা সাদা, যে দেখে সে চিনবে। এগুলো rubber twenty five R M three core all P V C German শিপের। এগুলো যারা মিটারের টু টোয়েন্টি সার্ভিস তার ব্যবহার করবে, এই দেখেন প্লাস্টিক সহ ফোর আর এম, এটা two into four M M square. এটা হচ্ছে যে six R M, six R M plastic আলা জাপানি মাল। বাংলাদেশি মালে প্লাস্টিক দিতে পারে না, হান্ড্রেড পার্সেন্ট জানা যায়। গাড়ি ওয়ারিং সাত কালার অরিজিনাল তামা, ফোর ফোরটি লাইনের জন্য পাওয়ার কেবল ত্রিকোর অরিজিনাল জাপানি আর্মাড কেবল, অরিজিনাল জাপানি সাদা তামা। দেখতেছেন সাদা, কিন্তু ভিতরে দেখেন লাল কিরকম। ফোর কোর পঁচিশ R M, four core twenty five R M, দেখছেন? আগে স্যাম্পল দেখাইছি, এখন মাল দেখাচ্ছি। চারশো বিশ টাকা। ফোর কোর ষোলো আর এম আপনার ছয়শো টাকা। জার্মানি শিপের ফোর আর এম, ত্রিকোর, ত্রিকোর, ফোর কোর বিভিন্ন সাইজের মাল আছে। সত্তর আর এম থেকে শুরু করে আমাদের কাছে ওয়ান আর এম পর্যন্ত তার আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা আজকের ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই স্বাগত। বরাবরের মতো হাজির হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে চলে আসলাম মেসার্স নিয়ামত আলি শাহ কেবল সাপ্লাইস। এটার লোকেশন হলো চট্টগ্রাম ভাটিয়ারী মাদাম বিবির হাট, সাউথ ইস্ট ব্যাংকের অপোজিট বরাবর, পাশ বরাবর আর কি ব্যাংকের। তো এখানের ওনার আছে জাহিদ ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো শুরুতে নাম ঠিকানা একটু আপনার মুখ থেকে তারপর জানা যায়।
আমার নামটা হচ্ছে যে জাহিদ, দোকানের নাম হচ্ছে নিয়ামত আলী শাহ কেবল সাপ্লায়ার্স। আমার দোকানটা হচ্ছে যে ঢাকা চট্টগ্রাম মেইন রোডের ডিটি রোডের মাদাম বিবিরহাট ব্যাংকের সামনে, সাউথ ইস্ট ব্যাংকের সামনে আমার দোকানটা।
জি,
আজকে
পুরাতন জাহাজের যাদের অরিজিনাল কেবল প্রয়োজন তামার, তারা চাইলে এখানে আসিয়ে নিতে পারবেন। তাছাড়া কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
সবচেয়ে বেশি ভালো হয় এখানে আসলেই ভালো হয়, কারণ আপনারা দেখে শুনে মালটা নিতে পারবেন, কি নিতেছেন সেটা দেখে শুনে নিলে খুশি হব। আর যদি যারা আসতে পারবেন না সময় স্বল্পতার কারণে, তারা আমাদের কুরিয়ারের মাধ্যমে অর্ডার করতে পারেন। তার সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ারে দিয়ে মাল নিতে হবে।
বাকি টাকা কন্ডিশনে দিল।
কন্ডিশনের মাধ্যমে মাল দেখে শুনে টাকা দিয়ে ওইখানেই টাকা দিয়ে মাল নেবেন, আমাকে আর টাকা দিতে হবে না। এই দেখেন আজকে দেখাবো শুরুতে পাওয়ার কেবল, ফোর ফোরটি লাইনের জন্য পাওয়ার কেবল যেগুলো হয় এগুলা এগুলা থার্টি ফাইভ, এটা ত্রিকুর অরিজিনাল জাপানি আর্মাড কেবল।
আচ্ছা, আজকে শুরুতে কি দেখাবেন? পাওয়ার কেবল আপনার
যারা এটা দেখবে, এগুলো আমি স্যাম্পল দেখাই, তারপর সরাসরি দোকানে মাল দেখাবো। এগুলো হচ্ছে যে থার্টি ফাইভ অরিজিনাল জাপানি সাদা তামা, দেখতেছেন সাদা, কিন্তু ভিতরে দেখেন লাল কিরকম, উপরে দেখতে সাদা দেখা যাচ্ছে আর্মেড কেবল। এগুলোর মিটার হচ্ছে যে সরি গজ হচ্ছে যে আঠারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে যে ফোর কোর ফোর ফোরটি লাইনের জন্য ফোর কোর পঁচিশ আর এম, এটার গজ হচ্ছে যে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
এর পঁয়ত্রিশ আর এম ফোর কোর, এটার গজ হচ্ছে যে চোদ্দশো আশি টাকা।
এগুলো কি আজকের প্রাইস?
এগুলো হচ্ছে যে ফিক্সড প্রাইস, আজকের প্রাইস, মানে এই মাস পর্যন্ত এটা থাকতে পারে, হয়তো বাড়তে পারে, এরপরে কমতে পারে। এরপরে এটা হচ্ছে যে পঁচিশ আর এম থ্রি কোর জাপানি তার, এগুলোর গজ হচ্ছে যে বারোশো পঞ্চাশ টাকা। এবার আসেন যেটা বলছি কেবল, এবার মালটা দেখাই। এইখানে দেখেন Four core twenty five R M লেখা আছে এই জায়গায়, এই দেখেন four core twenty five R M দেখছেন?
হ্যাঁ হ্যাঁ
এদিকে আসেন, মাথা দেখেন এবার। এটা হচ্ছে four core twenty five R M, আগে স্যাম্পল দেখাইছি, এখন মাল দেখাচ্ছি।
জি,
এগুলার গজ হচ্ছে যে নয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। এরপর ফোর কোর থার্টি ফাইভ, এইখানে লেখা আছে four core thirty five R M, একটু দেখতে কষ্ট হবে ভিতরে মাল, এইখানে লেখা আছে। এগুলো দেখেন, গজ হচ্ছে যে আপনার চোদ্দশো আশি টাকা, এক গজ সমান তিন ফিট। এরপর আসেন টোয়েন্টি ফাইভ গেল, থার্টি ফাইভ গেল, এবার হচ্ছে যে টেন আর এম, এটা ten R M four four core four forty লাইনের জন্য।
টেন আর এম
এগুলার কেজি হচ্ছে যে এগুলোর গজ হচ্ছে যে আপনার চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা এক গজে তিন ফিট।
চারশো বিশ,
এটা হচ্ছে যে ফোর কোর ষোলো আর এম, ফোর কোর ষোলো আর এম এখানে লেখা আছে বডিতে ফোর কোর ষোলো আর এম, একটু দেখেন ভাই, এই ফোর কোর ষোলো আর এম এখানে বডিতে লেখা আছে। এগুলোর গজ হচ্ছে যে আপনার ছয়শো টাকা, এক গজে তিন ফিট ছয়শো টাকা গজ।
ছয়শো টাকা,
আর্মেট কেবল বলছিলাম, এটা হচ্ছে যে ফিফটি আর এম, ওখান তখন স্যাম্পল দেখাইছিলাম, এখন মাল দেখাচ্ছি অরিজিনাল। এখানে হিউজ পরিমাণ মাল আছে, আমাদের গোডাউনও আছে। এগুলার গজ হচ্ছে যে দুই হাজার আশি টাকা আর্মেট সহ।
দুই হাজার আশি টাকা,
আর্মেট ছাড়া হলে আবার দুই হাজার টাকা দিয়ে পাই যাবেন, আর্মেট সহ দুই হাজার আশি টাকা। আর এটা হচ্ছে thirty five, thirty five R M উনিশ তারের, এটা আর্মেট কেবল আঠারোশো পঞ্চাশ টাকা গজ, আঠারোশো পঞ্চাশ টাকা গজ। এরপরে এটা এগুলো ষোলো আর এম, আর্মেট কেবল ষোলো আর এম। এইখানে এই দেখেন, এই আর্মেট double cover N Y Y ষোলো আর এম, এগুলার গজ হচ্ছে যে আটশো পঞ্চাশ টাকা, গজ আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ,
Three core thirty five all P V C, three core thirty five all P V C, এগুলার গজ হচ্ছে যে আপনার ছয়শো সরি আঠারোশো টাকা গজ, ছয়শো টাকা ফুট, আঠারোশো টাকা গজ। এবার এদিকে আসেন, এম ত্রিকোর twenty five R M three core all P V C German শিপের, এগুলো ফেব্রিকা কোম্পানির।
twenty five R M three
এগুলোর কেজি হচ্ছে সরি গজ হচ্ছে যে আপনার বারোশো পঞ্চাশ টাকা, এক গজে তিন ফিট বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো
এটা হচ্ছে জাপানি ত্রিকোর, এগুলো পঁচিশ আর এম বারোশো পঞ্চাশ টাকা গজ। এবার আসি টু টোয়েন্টি লাইনের জন্য, যারা মিটারের টু টোয়েন্টি সার্ভিস তার ব্যবহার করবেন তাদের জন্য জাপানি লাল তামা। এদিকে আসেন ভাইয়া, এই দেখেন প্লাস্টিক সহ একদম এসপায়ার বান্ডেল ফোর আর এম, এটা এখানে লেখা আছে two into four M M square B Y Y. এগুলোর গজ হচ্ছে যে আপনার দুইশো টাকা, দুইশো টাকা গজ।
দুশো টাকায়,
এটা হচ্ছে যে সিক্স আর এম, এটার গজ হচ্ছে যে আপনার দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
দুশো আশি,
এদিকে একটা আছে, এটা তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা গজ। এটা টেন আর এম, এটা টেন আর এম প্লাস্টিক আলা জাপানি মাল। এটা ten R M six R M plastic আলা জাপানি মাল, এটাও জাপানি মাল। এগুলো একদম এসপায়ার বান্ডিল, শিপ থেকে এভাবে এসপায়ার বান্ডিল আসছে, সেজন্য ফ্রেশ মালগুলো অরিজিনাল। প্লাস্টিক বাংলাদেশি মালে প্লাস্টিক দিতে পারে না, হান্ড্রেড পার্সেন্ট জাহাজের। এগুলার রেটটা তো বলে দিছি, আপনার যারা লাগবে কলের মাধ্যমে যোগাযোগ করবেন। এবার টু ফুট ফোরটি লাইনের জন্য, এখানে টু টোয়েন্টি লাইনের জন্য সাত কাটার, এটা ষোলো আর এম টুকুর কেজি হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, এক কেজিতে পাঁচ ফিট তার ধরে সাতশো পঞ্চাশ টাকা। ষোলো আর এম টুকুর লেখা আছে বডিতে। এই twenty heat proof, fire proof, এগুলোর কেজি হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, এক কেজিতে পনেরো ফিট তার ধরে, ফোর আর এম ফায়ার প্রুফ।
এটা কি টু কোর ফোর আর এম?
এইখানে বান্ডিল, এটা বডিতে লেখা আছে টোয়েন্টি ফোর আর এম, এটা বডিতে লেখা আছে এখানে। এগুলোর গজ হচ্ছে যে সরি কেজি হচ্ছে যে ছয়শো পঞ্চাশ টাকা, এক কেজিতে পনেরো ফিট তার ধরে। এটা মাথা কাটা নেই, এইটা আছে টুকুর টেন আর এম,
লেখছা দক্ষিণে।
হ্যাঁ
টুকুর টেন আর এম। এগুলোর কেজি হচ্ছে যে আপনার সাতশো পঞ্চাশ টাকা, এক কেজিতে ষাট ফিট তার ধরে। টুকুর ষোলো আর এম, এগুলোর কেজি হচ্ছে যে আপনার সাতশো পঞ্চাশ টাকা, এক কেজিতে সাড়ে পাঁচ ফিট পাঁচ ফিট তার ধরে। কোরিয়ান এটা হচ্ছে যে সিক্স আর এম, টুকুর সিক্স আর এম, মিষ্টি বেশি জাপান লেখা আছে বডিতে, মিষ্টি বেশি লেখা আছে, দেখেন এখানে মিষ্টি বেশি লেখা আছে, দেখছেন। এগুলোর কেজি হচ্ছে যে আপনার সাতশো পঞ্চাশ টাকা, এক কেজিতে এগারো ফিট তার ধরে। সত্তর আর এম, এটা অ্যালুমিনিয়াম, গজ পড়বে এক হাজার টাকা। ফুরকুর সত্তর আর এম গজ পড়বে এক হাজার টাকা, এটা অ্যালুমিনিয়াম তার, সেজন্য যাদের কম দামি তার লাগবে তারা এটা নিতে পারেন। এগুলো সবগুলো তিরিগুর টু টু তিরিগুর ফোর ফোরটি লাইনের জন্য তার। এদিকে আছে এগুলো তিরিগুর ফোর ফোরটি লাইনের জন্য তার। একটা এটা দেখেন পঁয়ত্রিশ আর এম জাপান, সরি পঁচিশ আর এম জাপানি তিরিগুর, এগুলোর গজ হচ্ছে যে আপনার তেরোশো টাকা। এটা অনেক লম্বা, একশো তিরাশি ফিট লম্বা আছে, যাদের মাল লম্বা মাল লাগবে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিতে পারবো। কেবল
এটা কি
ওয়েল্ডিং কেবল, যারা জ্বালাই কাজে ব্যবহার করে ওয়েল্ডিং কেবল দেখলে চিনবে। এগুলোর ফিট হচ্ছে যে আপনার নব্বই টাকা, এটার ফিট নব্বই টাকা, এটার ফিট একশো বিশ টাকা।
নব্বই টাকা,
তামা অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট তামা, দুটোটাই হান্ড্রেড পার্সেন্ট তামা। আরেকটা আছে পঁয়ত্রিশ আর এম, এগুলো পঁয়ত্রিশ আর এম দেড়শো টাকা, এটার ফিট এক ফিট দেড়শো টাকা। এটা একটা আছে, এটা ফিফটি আর এম, এটা ফিফটি আর এম এক ফিট দুশো পঞ্চাশ টাকা। এটা পঁয়ত্রিশ আর এম দুশো টাকা, এক ফিট দুশো টাকা।
দুশো টাকা,
এবার আসি বাসা বাড়ির হাউস ওয়ারিং এর জন্য, যারা লাইফ টাইম গ্যারান্টি তার নেবেন তাদের জন্য এগুলা one point five, two point five, four R M, এগুলো অরিজিনাল তামার তার। যারা অনলাইনে অর্ডার করবেন বা দোকান এসে নেবেন, তামার তারটা নেবেন। আশা করি আপনারা যেহেতু বিল্ডিং এ কাজ করবেন, একটা মিলের মেয়াদ যতদিন তার মেয়াদ ততদিন তামার তারটা নিলে আপনারা লাইফ টাইম গ্যারান্টি তার পাবেন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট তামা, fire proof, original fire proof. দেখেন হান্ড্রেড পার্সেন্ট তামা, অরিজিনাল ফায়ার প্রুফ। এটা ওয়ান পয়েন্ট ফাইভ, এইখানে লেখা আছে ওয়ান পয়েন্ট ফাইভ, এই ওয়ান পয়েন্ট ফাইভ লেখা আছে।
এগুলার এক কেজি আটশো গ্রামে এক কয়েল, এক কেজি আটশো গ্রামে এক কয়েল, কেজি হচ্ছে যে আপনার নয়শো আশি টাকা। এটার মধ্যে টু পয়েন্ট ফাইভ আছে, লাল কালো দেওয়া যাবে, টু পয়েন্ট ফাইভ দেওয়া যাবে। এই দেখেন দুই কেজি পাঁচশো গ্রামে এক কয়েল, দুই কেজি পাঁচশো গ্রামে এক কয়েল, কেজি হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে দুই কালার আছে, এগুলো দুই কালার, এগুলো টু পয়েন্ট ফাইভ। যারা দুই কালার তার নেবেন তারা দুই কেজি পাঁচশো গ্রামে এক কয়েল এগারোশো পঞ্চাশ টাকা কেজি। বিভিন্ন কালার আছে, এটা টু পয়েন্ট ফাইভ, এটা টু পয়েন্ট ফাইভ, এগুলো two point five, one point five. Service কিনবেন, পুরাতন সার্ভিস এইটা এখানে আছে, দেখেন এগুলো পুরাতন সার্ভিস, এসি লাইনের জন্য, ডিবির মেইন সার্ভিসের জন্য এই তারগুলো ব্যবহার করা হয়। এগুলোর সাত বিশ বলে, সাত বিশ, চার কেজি পাঁচশো গ্রামে এক কয়েল, কেজি হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। এটা পরে আছে সিক্স আর এম ডিবির মেইন সার্ভিস, এগুলো এটা দিয়ে এসির কাজ করা হয়। এটা দিয়ে হচ্ছে যে ডিবির মেইন সার্ভিস, যারা পুরো বিল্ডিং এর সার্ভিস দিবেন মিটার থেকে ডিবি পর্যন্ত, তাদের জন্য এটা তাই বেস্ট হবে আমি আমি মনে করি। এগুলো অরিজিনাল তামা, অরিজিনাল তামা, কেজি হচ্ছে যে আপনার এগারোশো পঞ্চাশ টাকা। এক কেজি ডাবল যেরকম আছে এরকম তেইশ ফিট তার ধরে, ডাবল যেরকম আছে এরকম তেইশ ফিট তার ধরে। এবার এক সেলফি ওয়ারিং, এক যারা বাসা বাড়ির জন্য ওয়ারিং করবেন, এই দেখেন এগুলো হচ্ছে যে এখনো প্লাস্টিকে গুলি নাই, জাহাজের তার হান্ড্রেড পার্সেন্ট। এই দেখেন তামাটা কিরকম, সামনে আনুন ক্যামেরা, দেখেন তামাটা দেখেন, দুই কেজিতে এক কয়েল, এক সেলফি পিভিসি, এটা এলকাতিং এর এক সেলফি পিভিসি, এগুলো দুই কেজিতে এক কয়েল, কেজি হচ্ছে যে আপনার বারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে যে ওয়ান আর এম মাইকের তারের জন্য, যারা light fan T V fridge wiring করবেন তাদের জন্য ওয়ান আর এম। এগুলো অনেক লম্বা লম্বা তার, এক বান্ডিলে একটা একটা তার। এগুলোর কেজি হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা। এটা এক কেজি পাঁচ একশো গ্রামে এক কয়েল হবে, এক কেজি একশো গ্রামে এক কয়েল। এরপর আর সাদা পিভিসি, যারা জাপানি সাদা পিভিসি তোকায় তাদের জন্য এটা এক কেজি পাঁচশো গ্রামে এক কয়েল, কেজি হচ্ছে যে আপনার বারোশো পঞ্চাশ টাকা। এরপরে four R M A C service এক কেজি সরি চার কেজি পাঁচশো গ্রামে এক কয়েল, কেজি হচ্ছে যে বারোশো পঞ্চাশ টাকা। এটা four R M A C service, এটা টু পয়েন্ট, এটা টু পয়েন্ট ফাইভ। এগুলো হচ্ছে যে সরি এসি লাইনের জন্য দিতে ব্যবহার করতে পারবেন, তারপর আইপিএস এর জন্য ব্যবহার করতে পারবেন। এগুলোর কেজি বারোশো টাকা। এটা four R M A C service, main service, D B বোর্ডের সার্ভিস, এগুলোর কেজি আপনার বারোশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে যে মোম পালিশ, এগুলো ওয়ারিং এর জন্য, যারা চিনে তাদের জন্য এটাই বেস্ট।
বালিশ
তারা দেখলে স্ক্রিনশট নিয়ে বললে আমি পাঠিয়ে দেবো। তেরোশো পঞ্চাশ টাকা কেজি। মাইকের কাজে ব্যবহার করতে পারবেন, ওয়ারিং এর কাজে ব্যবহার, যে কোনো ইলেকট্রিক্যাল কাজে, ছোটোখাটো লাইন বলেন বা এক হাজার ওয়াট পর্যন্ত এটা দিয়ে চলবে। এরপর এদিকে আসেন, এগুলো হচ্ছে যে জিগিমিগি লাইনের জন্য, সলা লাইনের জন্য কালারিং তার, এগুলোর কেজি বারোশো টাকা।
এদিকে আছে এগুলা মাইকের তার বা ওয়ারিং এর তার, এগুলা এক কেজি তিনশো গ্রাম এক কয়েল, কেজি হচ্ছে তেরোশো পঞ্চাশ। এটা সার্ভিস, ডিবি বোর্ডের সার্ভিস, এক রুমের বুট থেকে আরেক রুমের বোর্ডে original fire proof two point five. দেখেন original fire proof two point five. এগুলোর কেজি হচ্ছে যে আপনার বারোশো পঞ্চাশ টাকা। দুই দুই তিন কেজিতে এক কয়েল হবে, বরাবর তিন কেজিতে এক কয়েল হবে। এগুলো সাত কালার অরিজিনাল তামা গাড়ি ওয়ারিং, এগুলো গাড়ি ওয়ারিং সাত কালার অরিজিনাল তামা তেইশ ছিয়াত্তর বলে।
কি সেটিং এর ওয়ারিং? আচ্ছা,
এগুলো কেজি হচ্ছে যে আপনার নয়শো পঞ্চাশ টাকা। এটার মধ্যে একটা নর্মাল কোয়ালিটি আছে যেগুলো অ্যালুমিনিয়াম হয়, এই তারগুলো আমরা কম বিক্রি করি, তবে যাদের লাগে দেওয়া যাবে, ছয়শো টাকা করে কেজি পড়বে। এগুলো হচ্ছে অরিজিনাল তামা, কেজি হচ্ছে যে আপনার নয়শো পঞ্চাশ টাকা, একদম নয়শো পঞ্চাশ। এরপরে আরেকটা আছে এটার মধ্যে, এটা একটু মোটা, তেইশ ছিয়াত্তর এক্সেস মোটা, তেইশ ছিয়াত্তর এক্সেস মোটা। এগুলো কেজি হচ্ছে যে আপনার আটশো পঞ্চাশ টাকা, এক কেজিতে আপনার তেত্রিশ ফিটের মধ্যে তার ধরে। ঠিক আছে, বেস্ট।
গাড়ি ওয়ারিং এর জন্য নিতে পারবে।
হ্যাঁ, এগুলো তাদের জন্য এগুলো বেস্ট। যা জিনিস লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে, আপনার কলের মাধ্যমে যোগাযোগ করবেন। এগুলো রেট এক একটার এক এক রেট, আপনার যেটা লাগবে ওইটা অনুযায়ী রেটটা বলবো ইনশাল্লাহ। সোলারের জন্য এগুলো দুই হাজার ওয়াট সোলার চালাইতে পারবেন, দুই হাজার তিন হাজার ওয়াট সোলার। পাঁচশো এক হাজার হইলে আপনি এগুলো দিয়ে চলবে, পাঁচশো এক হাজার হইলে এগুলো সিক্স আর এম দিয়ে চলবে। দুই হাজার তিন হাজার হইলে আপনার এটা ষোলো আর এম আছে, টেন আর এম আছে, যার যেটা লাগবে কলের মাধ্যমে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা গজে ফিটে বিক্রি করি, যারা কেজিতে নেই কেজিতে বিক্রি করি। এদিকে আছে সাদা রবার, কালো রবার, ট্যাপ ফিনিশিং। এগুলো হচ্ছে সাদা রবার, জাপানি মাল। দেখেন তামাটা সাদা, যে দেখে সে চিনবে। এগুলো রাবার, এগুলোর কেজি নয়শো পঞ্চাশ টাকা। এটা ফোম রাবার, এটা এক কেজিতে প্রায় ষাট গজের মতো তার ধরে সিঙ্গেলে, ছাপ্পান্ন হইতে ষাট গজ তার ধরে সিঙ্গেলে। কেজি হচ্ছে যে আপনার নয়শো পঞ্চাশ টাকা। এটার মধ্যে ফিনিশিংও আছে, কালো বললে কালো আছে। কলের মাধ্যমে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। সিসি ক্যামেরার, যারা সিসি ক্যামেরার কাজ করবেন, এগুলো সিসি ক্যামেরার তার কলের মাধ্যমে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ লাল নীল হলুদ যেগুলো দেখতেছেন এগুলো সবগুলো সিসি ক্যামেরার তার। একটা মাল নিচে আছে, নিচে এটা কোথায়, এই তো এইখানে আছে, সরি এইখানে আছে। এই এগুলো সিসি ক্যামেরার তার ফোর ফেয়ার ক্যাট সিক্স, এগুলোর কেজি এক হাজার পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ। বাটি হলে আরেকটু কম আছে। কলের মাধ্যমে যোগাযোগ করবেন, আমরা ভালো কোয়ালিটিটা দেওয়ার চেষ্টা করব। Four R M two core three core, তারপর জার্মানি শিপের ফোর আর এম, টু কোর, থ্রি কোর, four core বিভিন্ন সাইজের মাল আছে। একদম কি বলে সত্তর আর এম থেকে শুরু করে আমাদের কাছে ওয়ান আর এম পর্যন্ত তার আছে। এর থেকে বেশি লাগলে নাইনটি ফাইভ, একশো লাগলে সেটা দেওয়া যাবে ইনশাল্লাহ। হিউজ পরিমাণ আমাদের মাল আছে। আপনারা কলের মাধ্যমে যোগাযোগ করেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ারে মাল পাঠাই। যদি সেটা থানা পর্যায়ে হয় তাও পাঠানো যায়, জেলা পর্যায়ে হলে পাঠানো যায়। আপনাকে অফিসে গিয়ে মালটা নিয়ে আসতে হবে। হোম ডেলিভারি সার্ভিসটা আমরা কম দিই। হোম ডেলিভারিতে অনেক ঝামেলা বর্তমানে, খরচ বেশি পড়ে, সেজন্য ফাটিয়ে এত টাকা দিতে চাই না। ঠিক আছে ভাইয়া, এখানে শেষ করি। আসসালামু আলাইকুম।